দেখেন চুলাতে কত সুন্দর কেক হয়, এই যে মনে হচ্ছে যেন ওভেনে কেকটা বানিয়েছি। দেখেন আমি আজকে সসপ্যান পাতিলে করে কেকটা বানিয়েছি, ফ্রুটস কেক। একদম সিম্পলভাবে বানানোর চেষ্টা করেছি, একদম নর্মাল বেকারিতে যে কেকগুলো বিক্রি করা হয় ঠিক সেগুলোর মতো। খুব সহজ রেসিপিতে, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও মজা হয়েছে কিন্তু। আজকে দুইটা ডিম, আমি মাত্র দুইটা ডিম দিয়ে কিন্তু এই কেকটা বানাবো। তাহলে চলুন দেখে নিই দেরি না করে। আটা অথবা ময়দা যে কোনো কিছু দিয়ে কিন্তু এই কেকটা বানাতে পারেন। আর দেখেন কতটা তুলতুলে হয়েছে, একদম সফট। তাহলে চলুন প্রথমে আমি দুইটা ডিম এখানে ভেঙে নিচ্ছি, নর্মাল টেম্পারেচারে থাকা দুইটা ডিম। আমি এখানে 1 কাপ চিনি দেব, যেহেতু 2 কাপ ময়দা নেব আমি। এটা আটা দিয়েও বানাতে পারবেন আপনারা, আমি কিন্তু ময়দা দিয়ে বানাবো। দুইটা ডিমের জন্য এখানে আমি 1 কাপ চিনি নেব। প্রথমে হাফ কাপ দিয়ে দিয়েছি। এটা এক সাইড করে রেখে এখন আমি শুকনো জিনিসগুলো একসাথে করে নিচ্ছি। এই যে আমি এখানে 2 কাপ আটা নিয়ে ময়দা নিয়েছি, সরি, আটাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। 2 কাপ ময়দার সাথে আমি 2 চা চামচ দিয়ে দিব বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে দিব হাফ চা চামচ। এই যে বেকিং সোডা এটাও দেবেন। লবণ হাফ চা চামচ দিয়েছি। এখন এগুলো সবগুলো আমি খুব ভালো করে একটু মিক্স করে নিব। আর এগুলো একটু চেলে নেওয়ার ট্রাই করবেন, চেলে নিলে কিন্তু কেকটা খুব সুন্দর হবে। শুকনো উপকরণগুলো একটু চেলে নিয়ে এক সাইড করে রেখে দিব। তারপর চলে যাচ্ছি আমি ডিম দুইটা বিট করতে। আপনারা হাতেও করতে পারবেন, হ্যান্ড হুইস্ক দিয়ে। আমি ইলেকট্রিক বিটার দিয়ে করতেছি। খুব ভালো করে একটু বিট করে নিব। আর হাফ কাপ চিনি প্রথমে দিয়েছি, আর হাফ কাপ আমি অল্প অল্প করে বিট করা অবস্থায় দিব। আমি বিট করতেছি আর হচ্ছে আরও হাফ কাপ চিনি এভাবে করে দিচ্ছি অল্প অল্প করে। খুব ভালো করে একটু বিট করে নেব যাতে সাদাটে একটু ভাপ হয়ে যায়, ফোমি হয়ে যায়। এই যে দেখেন আস্তে আস্তে ফোমি হয়ে যাচ্ছে, একটু সাদাটে ভাব এসে গিয়েছে। এটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে একটু বিট করে নিচ্ছি, কারণ চিনিটা খুব ভালো করে মিক্স হতে হবে কিন্তু। এই যে হয়ে গিয়েছে। এখন আমি শুকনো উপকরণগুলো অল্প অল্প দিয়ে খুব ভালো করে মিক্স করে নিব। এখানে আরও কিছু ইনগ্রেডিয়েন্ট যাবে কিন্তু।
2 পাউন্ডের একটা কেক হবে, অনেক বড় একটা কেক হবে কিন্তু। অল্প অল্প এই যে শুকনো উপকরণগুলো দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। অনেক বেশি শব্দ হচ্ছিল চারিদিকে। আমি গাড়ির ভিতরে বসে বসে কিন্তু এডিট করতেছি ভিডিওটা। আমি বাইরে কাজে আসছি। এই যে হাফ কাপ তেল দিয়েছি। আমি কিন্তু কাজে এসেছি, আমি গাড়ির ভিতরে বসে ভিডিওটা এডিট করতেছিলাম, তাই একটু শব্দ হবে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এই যে ব্যাটারটা খুবই দেখেন শক্ত হয়েছে। এখন আমি এখানে দিব হাফ কাপের বেশি তরল দুধ। প্রথমে হাফ কাপ দিয়ে দিয়েছি, আরও হাফ কাপের অর্ধেক লাগবে কিন্তু তরল দুধ। হাফ কাপ আরও হাফ কাপের অর্ধেক। আমি হাফ কাপ প্রথমে দিয়ে খুব ভালো করে মিক্স করে নিব। তারপর আবার 1/4 কাপ দিয়ে দিব এখানে, মানে হাফ কাপের অর্ধেক দুধ আবার দিব আমি। এভাবে যতটুকু দুধ লাগে সেটুকু দিয়ে আমি এই যে আরও একটু দিতে হবে দুধ, দেখতে পাচ্ছেন ঘনত্বটা একটু বেশি, খুব বেশি পাতলাও না, খুব বেশি ঘনও না, এভাবে করে ব্যাটারটা তৈরি করতে হবে। আমি অল্প অল্প করে দিতে থাকবো আর পারফেক্টভাবে এই ব্যাটারটা করে নেব। ভ্যানিলা এসেন্স দিয়েছি 1 চা চামচ, সয়াবিন তেল হাফ কাপ দিয়েছি আমি, ভ্যানিলা এসেন্স 1 চা চামচ দিলাম। খুব ভালো করে আমি ব্যাটারটা এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু করে নিচ্ছি। আরও একটু তরল দুধ দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি আমি মুরব্বা। এখানে আপনারা বাদাম, কিশমিশ, মুরব্বা, যার কাছে যেটা থাকবে সেটা দিতে পারবেন। আমার কাছে মুরব্বা ছিল, আমি মুরব্বা দিয়ে বানাতে চাচ্ছিলাম, তাই মুরব্বা দিয়েছি। এই যে দেখেন ব্যাটারের কনসিস্টেন্সি কেমন হয়েছে, এরকম হবে। সবগুলো ব্যাটার আমি ঢেলে নিচ্ছি। আর এই যে কেকের মোল্ডে আমি কিন্তু তেল ব্রাশ করে রেখেছিলাম আগের থেকে। এখন একটু ট্যাপ করে নিচ্ছি এভাবে করে। উপরে আমি কিছুটা কাঠবাদাম কুচি দিয়ে দিব। কাঠবাদাম কুচিটা দিব কারণ হচ্ছে দেখতে সুন্দর হবে, এটার জন্য না দিলেও চলবে।
দেয়া হয়ে গিয়েছে। সবগুলো কাঠবাদাম খুব সুন্দর করে সাজিয়ে তারপর হচ্ছে আমি এটা চুলায় বেক করব। চুলায় বেক করব হচ্ছে আমি একটা সিলভারের পাতিলে, মানে সরি, অ্যালুমিনিয়ামের যে পাতিলগুলো সেগুলাতে, এই যে দেখতে পাচ্ছেন এরকম পাতিলে কিন্তু কেক বেক করলে ওভেনের মতো কালার এসে যায়। নিচে একটা কাগজ দিয়ে দিয়েছি, আপনারা যে কোনো একটা কাগজ দেবেন। তারপরে একটা এই যে স্ট্যান্ড বসিয়ে দিলাম। লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এটা আমি 40 মিনিট বেক করব। একটু উল্টে দেখবেন মাঝখানে কেমন হয়েছে। আমিও ওভাবে করে বেক করে মাঝখানে একটু উল্টে দেখেছিলাম। 20 মিনিট পরে আমি উল্টে দেখবো। একটা উপরে দেখেন এই যে একটা পুতা দিয়ে দিয়েছি যাতে ভাপটা বের হতে না পারে। এখন দেখতেছি আমি কেমন হয়েছে। এই যে 20 মিনিট পর দেখেন এখনও হয় নাই, কিন্তু আমি ঢেকে দিব। আরও 20 মিনিট পর আমি দেখবো এটা এসে চেক করে কেমন হয়েছে। এই যে দেখেন কত সুন্দর করে আমার কেকটা হয়ে গিয়েছে, একদম ওভেনে যেভাবে হয় ঠিক সেরকম কালার এসেছে। মাঝখান দিয়ে দেখেন নিজের থেকে কিন্তু মাঝখান দিয়ে এরকম একটা শেপ এসেছে, মানে ফেটে গিয়েছে আর কি। এটা দোকানের বেকারিতেও কিন্তু এরকম হয়, কেকের মধ্যে মাঝখানে ফাটা থাকে। এটা কিন্তু আমি করে দিইনি, এমনি নিজে থেকে হয়েছে, যেহেতু পারফেক্টলি হয়েছিল আমার কেকটা। এখন আমি এটা আপনাদেরকে আরও কিছু সময় একটু ঢেকে রাখবো যাতে এটা শক্ত হয়ে না যায়। কিছু সময় ঢেকে রাখবেন। এরপরে হচ্ছে আমি এটা এখন মোল্ড থেকে বের করে তারপরে কেটে দেখাবো আপনাদেরকে এটা কতটা পারফেক্ট হয়েছে। 2 পাউন্ডের এই কেকটা কিন্তু দুইটা ডিম দিয়ে আপনারা চাইলে সহজে বানিয়ে পরিবেশন করতে পারেন। নর্মালি দোকানে আসলে কেকগুলো এরকমই হয়। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এই যে দেখেন কতটা পারফেক্ট হয়েছে আমার কেকটা, কত বড় হয়েছে মাশাআল্লাহ। এখন জাস্ট আমি কেটে একটু দেখাবো। অনেক গরম, কিন্তু আমি গরম গরম আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। একদম সফট, কিন্তু আমার কেকটা কতটা সফট হয়েছে, কত সুন্দর কালার এসেছে দেখেন। কোনো কালার ইউজ করিনি, কোনো কিচ্ছু না। আশা করি রেসিপি আপনাদের অনেক উপকারে আসবে, অনেক ভালো লাগবে। অনেক বৃষ্টিও হচ্ছে, কিন্তু আমি গাড়ির ভিতরে টিপ টিপ বৃষ্টির আওয়াজ হচ্ছে, হয়তো আপনারাও শুনতে পাবেন। এই যে পুরা কেকটা আমি কেটে নিয়েছি। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে কেকটা, একদম গরম গরম ভাপ উঠতেছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম।